Hello everyone, welcome back to my channel Aaroshi official. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তো আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো এখন বিকেল পাঁচটা মতো বাজে, সন্ধেই হয়ে গেছে, দেখতে পাচ্ছ বাইরেটা। তো আমরা এখন একটু মা মেয়েতে বাইরে বেরিয়ে দাঁড়িয়ে আছি। বৃষ্টি হয়েছে প্রচণ্ড পরিমাণে, তো এখানে চারিদিকে কাদা কাদা। তো রাস্তার উপর এখন একটু এসে দাঁড়িয়েছি। আমরা এখন ঘুরতে যাচ্ছি, রাস্তার দিকে হাঁটবো, তাই তো মা? কয়দিকে এসো। আরশি ফুল জুতো টুতো পরে রেডি, চুল টুল বেঁধে।
আমি আমি আবার দেখবো কি সুন্দর চুল বেড়েছি।
হ্যাঁ, তো এই যে আরশি চুল টুল বেঁধে রেডি হয়ে গেছে রাস্তার দিকে যাওয়ার জন্য, তাই তো?
দেখো
আমরা কোথায় যাচ্ছি বলো?
রাতের দিকে কপি কলপি পিঠে বাড়ি যাচ্ছি।
তাই তোমার পরীক্ষা কি শেষ হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ
সত্যি শেষ হয়ে গেছে?
হ্যাঁ।
আর নেই তো?
না না,
ঠিক তো? তাহলে কালকে কি পরীক্ষা আছে?
কালকে আঁকা।
হ্যাঁ, তাহলে তুমি এক্ষুনি বললে কেন পরীক্ষা নেই? তো আরশি কালকে পরীক্ষা হলে আরশির পরীক্ষা শেষ হবে, তাই তো? তো তোমরা যে চারিদিকে বৃষ্টি হয়ে জল কাদা কি অবস্থা আজকে আমাদের এখানে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে, ভীষণই বৃষ্টি হয়েছে। আর এই আরশি
এই জলগুলো এই জলগুলো দেখো,
এই জলগুলো, আর এই যে রাস্তার মধ্যে অল্প কিছু জল হয়েছে। আর আরেকটা জিনিস দেখাই, আমাদের পেঁপে গাছ, দুটো জল পেয়ে মানে বৃষ্টির জল পেয়ে ওরা খুব খুশি, কারণ যা গরম পড়েছিল, যা রোদ পড়েছিল তো বলার মতো না। তো এই যে গাছে, এই গাছটাতে অল্প কিছু ফল ধরেছে, আর এই গাছটাতেও অল্প কিছু ফল ধরেছে। তো এইগুলো একটু বড় হয়ে গেছে, দেখতে পাচ্ছ, এইগুলো একটু বড়ই হয়ে গেছে। কিছুদিনের মধ্যে এগুলোকে আবার খাওয়াও যাবে, তাই তো? তো চলো আমরা রাস্তার দিকে যাই, চলো রাস্তার দিক থেকে ঘুরে আসি। তো রাস্তার দিকে এসে বসেছিলাম, আর এই ওয়েদারটা ভীষণই সুন্দর লাগছে, দেখছিলাম, ভাবলাম যে তোমাদের সাথেও একটু শেয়ার করি। তো দেখো কতটা সুন্দর লাগছে পরিবেশ। আর এই গরু বাছুর সব নিয়ে চলে যাচ্ছে সন্ধ্যাবেলায়। তো আমরা গেছিলাম রাস্তার দিকে ঘুরতে, আর ঘুরতে গিয়ে লোকের গাছের থেকে খেজুর পেড়ে নিয়ে আসা হয়েছে। তো এখন বসে বসে আমরা সেইগুলোই খাচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছ চারিদিকটা পুরো অন্ধকার হয়ে গেছে, ছটা বেজে গেছে, পুরো অন্ধকার হয়ে গেছে। আর যেহেতু বৃষ্টি হয়েছে একটু মেঘলা মেঘলা ওয়েদারও আছে। তো এখানেই বসেই গল্প করতে করতে এই খেজুর খাওয়া হচ্ছে। তখন তো দেখলে সবাই আমরা রাস্তার দিকে গেছিলাম হাঁটতে, আরশিও গেছিলো আমাদের সাথে। তো আরশি এখন করছে খেলা। তো আরশি ওখান থেকে গেছিলো ওর পিপির বাড়ি, তারপরে ওখান থেকে ঘুরে এসে সেজমাদের বাড়িতে ছিল, তারপরে বাড়ি এসছে। আরশি খাওয়া হয়ে গেছে তো নাকি? হ্যাঁ
আমি মুড়ি খাওয়া খেতে বসছি।
আরশি কী দিয়ে ভাত খেয়েছো বলো?
কি মাটি মাছ দিয়ে।
ভালো করে বল। তো আরশির মাছ দিয়ে ভাত খাওয়া হয়ে গেছে, আর এখন সাড়ে নটার ওপরে টাইম হয়ে গেছে। তো এই যে বিছানা করে মশারি টশারি টানিয়ে একটা কোনা খোলা আছে, তো ওইভাবে এখন বসে আছি। কারেন্ট ছিল না এতক্ষণ, যার কারণে আর ভিডিওতে কোনো কিছু আপডেট দিতে পারিনি। তো যাই হোক, এখন কারেন্ট এসছে, তো ভাবলাম ভিডিওটা শেষ করে নিই। তো আজকে ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তবে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো, টাটা। সোনা টাটা করো।
টাটা।